হ্যালো ভিউয়ার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি একটি সফটওয়্যারের মাধ্যমে ইমো অডিও কল রেকর্ড করবেন। আমরা অনেকেই ইমো ভিডিও কল রেকর্ড করার জন্য ট্রাই করে করেছিলাম, কিন্তু ইমো ভিডিও কলের একটা সমস্যা হচ্ছে যে আপনার কথা রেকর্ড হয় না, যা শুধুমাত্র ভিডিওটাই রেকর্ড হয়, বাট কিন্তু আপনার কথাটা শোনা যায় না। তো এটা হচ্ছে কারণটা হচ্ছে যে স্ক্রিন রেকর্ড করলে এমনিতেই আপনার কি বলে স্ক্রিন অডিও মাইক্রোফোনটা ইউজ করে, তো সেই কারণে আর ভিডিও কলের সময় আপনার অডিওটা কথাটা শোনা যায় না। তো আমি আজকে দেখাবো ইমো অডিও কল কীভাবে রেকর্ড করবেন। তো আমি আমার দুইটা মোবাইলে ট্রাই করছি, একটা মোবাইলে অডিও কল হয়েছে। তো আমি বলবো যে আপনারা ট্রাই করে দেখতে পারেন, আপনাদের মোবাইলে অবশ্যই অডিও কল মানে imo audio call calling record করতে পারবেন। তো একটা সফটওয়্যার আপনারা ডাউনলোড করেন, প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন, এই দেখেন audio and video recorder lite, audio and video recorder lite. এই যে দেখেন এই অ্যাপসটা আপনারা যখন প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন audio and video recorder lite, এটা আপনি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। তো এটা একটা প্রো ভার্সন আছে আর একটা হচ্ছে ফ্রি ভার্সন। প্রো ভার্সনটার মূল্য হচ্ছে আপনার চার ডলার পাঁচ ডলারের মতো। তো এটার মধ্যে অ্যাড শো করে না, আর এটার মধ্যে একটু অ্যাডের প্রবলেম আছে। তো যাই হোক, আপনারা যদি অডিও কল রেকর্ড করতে চান তাহলে এই মানে ইমো অডিও কল আর কি, তো আপনারা এই সফটওয়্যারটি ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করবেন। তো এখন কীভাবে অডিও কল রেকর্ড করবেন, জাস্ট আপনি যখনই ইমো কথা বলবেন, ইমো দিয়ে অডিও কল কথা বলবেন, তখন জাস্ট অডিও রেকর্ডারটা অন করে রাখবেন। এই যে যখন অডিও ইয়ে করবেন, এই যে দেখেন এটাতে ক্লিক করবেন, ব্যাক দিবেন, এই দেখেন অডিও রেকর্ডারে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট আপনি মাইক্রোফোনটার মধ্যে ক্লিক করলে আপনার এখন অডিওটা রেকর্ড হচ্ছে। তো রেকর্ড স্টার্টিং, এখন আপনার ইমো সফটওয়্যারটি ওপেন করে এখন যাকে চান তাকেই আপনি কল দিবেন। কল দিয়ে নিলে এখন আপনার অডিও রেকর্ড হবে। তো আমি বললাম এটা সব মোবাইলে কাজ নাও করতে পারে, আমি আমার দুইটা ফোনের মধ্যে একটা ফোনে ট্রাই ট্রাই করে দেখছি, তো এটার মধ্যে কথা রেকর্ড হয়। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন আপনাদের ফোনে, আশা করি কথা সহ আপনার আপনার ফোনে ইমো অডিও কল রেকর্ড করতে পারবেন। তো দেখেন এই সফটওয়্যারটি যখন আপনার অডিও কল রেকর্ড হওয়া শেষ হবে, দেন আপনি আবার ক্রসের মধ্যে চিহ্ন করবেন, অটোমেটিক চিহ্নটার মধ্যে ক্লিক করবেন, দেন অটোমেটিক সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পর এখানে সেভ অডিওতে ক্লিক করবেন। সেভ অডিওতে ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে দেখেন ইমোটা ইমোর কথাটা রেকর্ড হয়েছে। এই প্লেতে ক্লিক করুন,
করলে আপনার এখন অডিওটা রেকর্ড হচ্ছে। তো রেকর্ড স্টার্টিং, এখন আপনার ইমো সফটওয়্যারটি ওপেন করে এখন যাকে চান তাকেই আপনি কল দিবেন। কল দিয়ে।
তো এরকম আপনার কথাটা মানে এরকমভাবে আপনার রেকর্ড হবে। তো জাস্ট সেভ অডিওর মধ্যে চলে যাবেন, দেন আপনার অডিওগুলো পেয়ে যাবেন, আর কল রেকর্ডটা পেয়ে যাবেন। যখন আপনার কথাটা শেষ হবে দেন অফ করে দিলে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আপনার কাজটা কি। আর আমি তো বললাম এটার মধ্যে অ্যাড শো করে, অ্যাড শো একটা বিরক্তজনক। তো আপনারা আপনাদের ফোনে যদি যখন ইমো কল রেকর্ড করতে চান তখনই এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন, দেন আবার আনইনস্টল করে দিবেন, ব্যাকআপ রেখে দিবেন, তাহলেই হবে। তো সবাই ভালো থাকবেন, ভালো লাইক কমেন্ট শেয়ার করেন। আমার নতুন চ্যানেলটার মধ্যে চলে যাবেন, ডিসক্রিপশন বক্সের মধ্যে দেওয়া থাকবে চ্যানেলের লিঙ্কটা। তো এখানে গিয়ে আমার নতুন নতুন ভিডিওগুলো দেখবেন, আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্য ভালো ভালো ভিডিও দেওয়া হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।